আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে নিয়ে আসলাম এক সিট সোফা। সোফাটা 3-1-1, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। নকশাগুলো অনেক সুন্দর, একদম নতুন ডিজাইনের। সোফাটার সাইডে যে কাজটা দেওয়া একদম বক্স কাটিং দেওয়া এবং নিচের যে গাড়িটা দেওয়া, গাড়িটা 1.5 ইঞ্চি মোটা। পায়ের কাছে ডিজাইনটাও একদম নতুন ডিজাইন এবং কাঠগুলো একদম ফ্রেশ এবং ভালো মানের কাঠ দিয়ে মাল বানানো। আপনার নকশাটা যে দেওয়া, নকশাটার কাজগুলো হাতে করা, হাতলটা 5 ইঞ্চি দেওয়া, পায়াগুলো একদম গোল করে সুন্দর নতুন ডিজাইন দিয়ে বানানো। পিছনে যে গাড়িটা দেওয়া সেই গাড়িটাও 2 ইঞ্চি মোটা দেওয়া। হাতলটার ভিতরে একদম এক কাঠ দিয়া সুন্দর করে কাজ করা। সোফাটার যে চৌকির কাঠগুলো দেওয়া, চৌকির কাঠগুলো একদম ফ্রেশ, 1 ইঞ্চি মোটা দেওয়া, 3 ইঞ্চি 1 ইঞ্চি। প্রতিটা সোফার ভিতরে ফোম আঠা জয়েন দিয়ে তারপরে কারুকাজ করা, যাতে কোনো জয়েন না কাটে, ফাঁকা বেঁকা না হয়। গাড়িটা 2 ইঞ্চি মোটার উপরে খোদাই করা কাজ করা, জালি ডিজাইন দেওয়া। এই সোফাটার ভিতরে আপনার বড় টি টেবিল একটা, ছোট টি টেবিল দুইটা, তিনটা টি টেবিল। টেবিল তিনটার কাঠও একদম পাকা কাঠ দিয়ে 1 ইঞ্চি মোটা কাঠ দিয়ে বানানো এবং পায়াগুলো ভিক্টোরিয়া পায়া দেওয়া, সুন্দর রাউন্ড ডিজাইন করা পায়াগুলায় অনেক সুন্দর। সোফাগুলার আপনার 1-1 যে দুইটা সিট, দুইটা সিটের ভিতরেই আপনার একদম ফ্রেশ কাঠ দিয়ে মালটা বানানো। আপনারা যদি এরকম একটা সোফা বানাতে চান তাহলে এই সোফাটার দাম পড়বে 55,000 টাকা। আমাদের ঠিকানা Keraniganj, Kadamtali, Golambazar road, Razzak furniture. WhatsApp imo number দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা যখনই অর্ডার দিবেন তখন আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে আরও মাল আছে সেগুলো দেখবেন। আমাদের কথায় কাজে যদি মিল থাকে তাহলে আপনারা আমাদের কাছে অর্ডার দিবেন। এবং প্রতিটা কাঠ চিটাগাং সেগুন, এটা আমরা মেমোতে লিখিত দেব। কোনো রকমের যদি জয়েন কাটে কোনো প্রবলেম হয় সেটা আমরা নিজ খরচে আমরা সেই সার্ভিস করে দেবো, আপনাদের কোনো রকম খরচ বহন করা লাগবে না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আমাদের কথায় কাজে মিল রাখার জন্য। আমাদের প্রতিটি প্রোডাক্ট হাতে বার্নিশ করানো হয়, সুন্দর করে ঘষা মাজা করে তারপরে আমরা বার্নিশটা করি। একটা ফার্নিচার আপনি যতই ভালো বানাবেন, যদি সেই ফার্নিচারটা ঘষা মাজা ভালো না হয়, বার্নিশ ভালো না হয়, তাহলে সেই মালটা কিন্তু আপনার দেখতে সুন্দর লাগবে না। এই জন্য বার্নিশটাও কিন্তু অবশ্যই সুন্দর হইতে হইবে।